এই পরকালের ঘর এই পরকাল সম্পর্কে যে কথাগুলো বলা হলো আল্লাহ বলেন এই পরকালের ঘর আমি নির্ধারিত নির্ধারিত করেছি ওই সকল মানুষের জন্য যারা পৃথিবীতে বড় হতে চায় না পৃথিবীতে যারা বড় হতে চায় না আমি বড় না আমি বড় হুজুর আমি বড় মুক্তি আমি বড় নেতা আমি বড় লিডার এই যে বড় হওয়ার জন্য মানুষ কি না করছে সমাজে দেখতে পাচ্ছেন বড় হওয়ার জন্য কিন্তু একটা ভয়ঙ্কর প্রতিযোগিতা সমাজে চলছে যে আমি নেতা আমি বড় আমি অমুক আমি তমুক হ্যাঁ একটা গাড়ি চলে গেল তা আমার পোশাকে কাদা লাগলো কেন ওকে ধরো মারো পিটাও এই যে বড় হওয়ার নেশাটা আমাদের মধ্যে আল্লাহ সেটা বলে দিচ্ছেন এই যে পরকালের ঘর জান্নাত যা সম্পর্কে তোমাদেরকে বলা হলো নাজালু না উলুফ বানফির আলা ফাঁসাদা আমি এই পরকালের জান্নাত পরকালের ঘর তাদের জন্য বরাদ্দ দিব যারা পৃথিবীতে বড় হতে চায় না এবং পৃথিবীতে ফাঁসাদ চায় না অনার সৃষ্টি গণ্ডগোল অশান্তি যারা চায় না বড় হতে যারা চায় না আল্লাহ বলেন তাদেরকে আমি এই পরকালের জান্নাত আমি বরাদ্দ দিব তার মনটাকে সব সময় গোলাম আপনি আমি যে গোলাম এই গোলামের মতো নিজে চলেন ফাতি খলিফা ইবাদী আদখুলি জান্নাতে আল্লাহ আমার গোলামের দপ্তরে নাম লেখাও ভেসে যাও যদি গোলামের মধ্যে কি করে অহংকার থাকতে পারে কাজে এই বিষয়গুলি ভালোভাবে চিন্তা করেন বলা আকিমাতুল এবং পরিণাম হচ্ছে মুত্তাকিন দজব পরিণাম যার এটা মোত্তাকিনের জন্য তো এই জন্য এই কথাগুলি কিন্তু খুবই মারাত্মক যে বড় হতে চাবে না মানুষ আমি সাধারণ মানুষ আমি একটা গোলাম আমি কে আমি তো গোলাম আমার কি আছে আমি সবচেয়ে নিকৃষ্ট আমার সাথে খারাপ কেউ নাই এভাবে মনোভাব নিয়ে পৃথিবীতে চলতে হবে আমি বড় আমি নেতো আমি সর্দার আমাকে মুখে সম্মান করা কেন হলো না ইত্যাদি ইত্যাদি নিয়ে বহুত আমি হস আমার নামের কিউনে লেখা হলো না কথা বলতে পারছেন এরকম সমস্যা নিয়ে আমি বহু ভুগিছি আমি তো হাজার প্রিন্সিপাল ছিলাম কমিটি করা এটা সেটা করা তখন বিভিন্ন সময় যখন এক একটা অনুষ্ঠান আসে তখন এই নিয়ে কারো নামে আল্লাস লেখা হয় না এই জন্য সে মনোক্ষণ আমার নামে আল্লাস কেন লেখা হইল না কে তাহলে আল্লাহ বলেন যে পৃথিবীতে যারা বড় হতে চায় না তাহলে আপনি কি হজে গেছেন আপনাকে আল্লাস লাগবে মানুষ এই আলহাজের জন্য আপনি যদি হজে আলহাজ হন তা আপনার নামের পিছিয়ে মুসল্লি তো লেখা লাগবে আলহাজ মুসল্লি সাহেব রোজা রইছেন না তা আলহাজ মুসল্লি সাহেব আব্দুল্লা নাকি এই চিন্তাগুলো কেন আর এগুলি হলো মানুষের শায়তানির দিকটা তার মধ্যে প্রভাব এটা সে বোঝে না যে এটা কত বড় অপরাধ মানজাবেল হাসান আল্লাহ বলেন যারা কল্যাণকর কাজ করবে সে তার পাওনার চেয়ে উত্তম পাবে কল্যাণকর কাজ করলে আল্লাহ দশ গুণ থেকে সাতশো গুণ দিবে তারপরও আরো বাড়িয়ে দিবে আল্লাহলা ন্যাকামল বাড়িয়ে দিবেন তো এ বিষয়ে বহু কথা কোরআনে আছে হাদিসে আছে চাপছিলে আছে যে আল্লাহ রসুল কোনো একদিন ফজরের নামাজের পরে সেজ পরে খুব কাঁদতে ছিলেন শুধু ইয়া উম্মতি বলে কাঁদেন তো এটা ফজরের নামাজের হবে কিন্তু ওই নামাজে ইব্রাহিম সালাম আর ইসা সালাম এই দুইজন পায়গাম্বারের দুইজন পয়ে বিষয়ে যে আয়াত এই আয়াত দুইটা পাঠ করছেন ইব্রাহিম আলাহসলাম বলছেন হামান তাবিয়ানি ফাহিনা ও মেননি ওমান আসানি ফাহিনাকা গফরুর ইভাহুল বলেছেন হামান তাবে ফাইন যে আমার অনুকরণ করলো সে তো আমারই অমান আসানি এবং যে আমার নাফরমানি করলো ফাইন গফুর রহিম আল্লাহ আপনি গফুর রহম তাকে মাফ করে দেন তো সবাই মিললে যারা আগুনে ফেলেছে তাদের বিরুদ্ধে ইভেমুলাম বদ করে নেই হেমন্ত অমান আসানি আসানি নাফরমানি ক্রবাই হওয়া ফাইন গফুর আপনি তাদেরকে মাফ করে দেন এটা হলো ইব্রাহিম আসলামের দোয়া ঈশ্বর আসলাম ঈশ্বর আসলাম বলছেন এন তু আজ জীবন ফাইন নম এ বাদু ওয়াইন তার ফেলাম ফাইন না কান্তার আজিজুল হাকিম আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তো ফাইন নম আপনারই গোলাম এখন আপনি যদি মারেন তো মারেন দেখেন কিভাবে কথাটা এন তু আজ জীবন ফাইন নম এ যদি আপনি তাদেরকে শাস্তি দেন নিশ্চয়ই আপনারই গোলাম তারা ওয়াইন তার ফেলাম আর যদি ক্ষমা করেন আইনকান্ত আলী আজিজুল হাকে আপনি পরাকরণশালি আপনার কৌশল ও আছে ক্ষমতা আছে ইচ্ছা ক্ষমা করতে পারেন এই দুকাসে নিشل আসলাম এই দুইটা আল্লাহ আল্লাহর কাছে এতই ভালো লেগেছে যে সারা রাত তাহাজ্জুদ নামাজে এই দুইটা হাত পড়ছে পরে পরে তাহাজ্জুদ নামাজ শেষকে করে ফজর পড়ছেন ফজরের পরে তিনি শেষ দোয়া করে গেছেন তো আবু জার এই হাদিসে রাবিশে বলেন যে আল্লাহর রাসূল এমনভাবে ভাবে ছিলেন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে যে আমাদের মনে হয়েছিল যে আল্লাহ রসুল মরে যাবেন তিনি আর মাথা তুলবেন না এরই মধ্যে জিমিন এসে বলেন জিমিন এসে আল্লাহ রসুলকে সালাম দেওয়া বলেন ইয়া ইয়ারসুল্লাহ আপনি কেন কাঁদেন আল্লাহ আমাকে পাঠিয়েছে আল্লাহ জানতে চাচ্ছেন যে আপনি কেন কাঁদেন তখন আল্লাহ রসুল জিমিনকে বললেন যে আমি কেন কাঁদি তা আল্লাহ ভালো জানে আপনার কাছে আমার কিছু বলতে হবে না এমন জবাব দিছেন জিমিরামিন ফিরে যাওয়া সারা কোনো উপায় নেই যে আল্লাহ কাজে বলছেন যে আপনার রাসুল বলছে যে আমি কেন কাঁদি আল্লাহ ভালো জানি আমার কাছে কিছু বলেন নাই তখন আল্লাহ তালা তার রাসুলকে ডাক দিয়ে বলেন যে আপনার উন্ম্মতের ব্যাপারে আমি এমন সিদ্ধান্ত নেব হাসল ময়দানে যাতে আপনি খুশি হয়ে যাবে আমি তাদের নেকামল বাড়িয়ে দেব যদি মুক্ত অবস্থায় তারা কবরে যায় তো নেকামলের অভাব হলে এটা আমি বাড়িয়ে দেব বাড়িয়ে আমি আপনার উম্মতকে জান্নাতের ব্যবস্থা করবো এরকম একটা প্রতিশ্রুতি আল্লাহ রসুলকে আল্লাহ দিয়েছেন এবং এটা অসম্ভব কিছু না রহমাত আল্লিল আলমিন আমাদের রাসূল আল্লাহ তার এর মালিক দয়ার মালিক রহমান রহিল তিনি গফর রহিম কিন্তু শেরেফ মুক্ত অবস্থায় যেতে হবে কতগুলি অপরাধ আছে আপনার মধ্যে না থাকে কোরআনের বিরোধিতা করেছেন এরকম কোন মানুষকে আল্লাহ রসুল সুপাত সাফাত করতে পারবে না প্রকাশ্যে গোপনে যদি কোরআনের বিরোধিতা করে আমরা আলেন সমাজ আমাদের মধ্যে এরকম বহু লোক আছে যারা প্রকাশী বা গোপনে কোরআনের বিরোধিতা করে অথচ তারা মস্ত হুজুর কাজেই কোরআনের বিপক্ষে সেদিন আল্লাহ বলেন সেদিন অহুসালাম আফিস সুদুর তোমার অন্তরে যা আছে সব সেদিন বের করা হবে কাজে আমি যদি কোরআনের বিরোধিতা করি আপনি যদি কোরআনের বিরোধিতা করেন সেদিন সেটা বের করা হবে তুমি এই করছো আর কোরআন যদি কারো বিপক্ষে সাক্ষী দেয় আল্লাহ রসুল বলেন যে আমি তাকে সুপারিশ করে যুজোক থেকে বের করতে পারব না এই ধরনের অপরাধ যেন না থাকে জঘন্য অপরাধ আছে এগুলি যেন কোনো মানুষের মধ্যে না থাকে মিথ্যা বলা আত্মসাত করা কোরআন যেন আপনার বিরুদ্ধে সাক্ষী দেয় নিরাপদ মানুষকে হত্যা করা এটা সরাসরি করেন বা এটা সহযোগিতা করেন এই সমস্ত অপরাধগুলি ক্ষমা না করার ঘোষণা আল্লাহ দিয়েছেন অমান যাদের সাইয়াদে ফালাইউজ্জাল্লা দিলে আমিরুদ সলিয়াত ইল্লাহ মা কানু গিয়া মালুন আল্লাহ বলেন কল্যাঙ্কার কাজ করলে তাকে তার প্রাক্পোর্ট চেয়েতে অধিক দেওয়া হবে উত্তম দেওয়া হবে আর যারা অপরাধ করবে পাপ করবে সেই পাপকারীদেরকে তাদের কর্মের সমপরিমাণ শাস্তি দেওয়া হবে যে পরিমাণ পাপ করছে তার সেইটা শাস্তি বাড়িয়ে দেওয়া হবে না পাপের শাস্তি এক গুণ আর ন্যাকের শ্রী দশ গুণ থেকে সাতশো গুণ এটা তো কোরআন বলা আছে কিন্তু এ ব্যাপারে হাদিসে আছে যে আল্লাহ ইচ্ছা করে দশ লক্ষ গুণ বাড়ায় এটা পারে না সম্ভব কিছু না এই আয়াত কোরআন হিসেবের একটা আয়াত এই আয়াতটা মক না মাদানিও না এই আয়াতটা নাজান হয়েছে আল্লাহ যখন হিজাত করে নূতন পথ ধরে রোহিত সাগরের পারবে আবদুল্লিন আরিকাতের নেতৃত্বে নূতন পথ ধরে যখন আল্লাহুল হিজত করতেছিলেন এই নূতন পথ ধরে চলতে চলতে জোহফার নামে জায়গায় গিয়া তিনি রেগুলার রাস্তায় উঠেছেন সেখানে আল্লাহ যাত্রাবিরতি করেছেন এই জোহাটা হলো সিরিয়াবাসীদের মিকাত সিরিয়ার মানুষ ওখানে এসে এহরামবাদ হাজির এই জোহবা তো এই জায়গাটা আল্লাহ পরিচিত আল্লাহুল স্বামী ব্যবসা বাণিজ্য করেছেন তো এখানে আসার পরে যখন আল্লাহ রসুল দেখলেন যে এটা হলো মদিনার প্রচলিত রাস্তা তখন আল্লাহ ওখানে কেঁদেছিলেন যে আল্লাহ আমি আমার মাতৃভূমি ছেড়ে কোথায় যাচ্ছি মাতৃভূমি ছাড়ার কিন্তু খুব বহুত বেদনা আছে এটা যদি জীবনে ঘটে সেই বুঝতে পারেন যে মাতৃভূমি ত্যাগ করতে কেমন লাগে খুবই কষ্টকর তো আল্লাহ রসুল ওই জোফানামী জায়গায় যাত্রাবৃদ্ধি করার পর ওই জায়গাটা চিনলেন মক্কামদিনার নিয়মিত রাস্তা তো আল্লাহ রসুল ওখানে কেঁদেছিলেন তো যখন আল্লাহ রসুল কাঁদলেন সাথে সাথে আল্লাহ জিবি আল্লাহ আলাইকাল কোরআন যে আল্লাহ আপনার উপরে কোরআন করবেন এবং প্রচার করবেন ফরজ তো ইন্দ ফরাদা আলাইকাল কোরআন যে আল্লাহ আপনার উপরে কোরআন প্রচার ফরজ করে দিয়েছেন রাহ দুঃখ এলাম অবশ্যই আপনাকে আপনার জন্মভূমিতে তিনি ফিরিয়ে নিয়ে আসবেন ওখানে জানাই দিলেন যে আপনি কাচ্ছেন আপনার জন্মভূমিতে আল্লাহ আপনাকে ফিরে নিয়ে আসবেন এখন এটা সময় তো বুঝতেই পারছেন যে আল্লাহ রসুল হিজাত করার পরে বদরহ কন্দকের পরে অষ্টমীজিতে মক্কা অভিযান এবং মক্কা বিজয় আল্লাহ রসুল তার মাতৃভূমি তিনি জয় করছেন কিন্তু তিনি আনসারদেরকে ছেড়ে মদিনা থেকে আসে নাই মক্কা বিজয়ের পরেও তিনি মদিনেই চলে গেছেন মদিনেই যেহেতু মক্কাবাসীরা তাকে গ্রহণ করে নাই নিয়ামত ফেরত দিছে তো যে নিয়ামত ফেরত দিছে সেই নিয়ামত কি আবার জোর করে তাদের কাছে আসবে ফেরত দিছে তো ফেরত যেখানে তারা মানে স্থান নিয়ামত পরবর্তী যেখানে গেছে ওখানেই নিয়ামত ওখানেই থাকছে আল্লাহ বলেছেন যে আমার নিয়ামতকে তোমরা ফেরত দিলা তোমরা মক্কাবাসী তোমাদের কাছে কাবাঘর আমার বাইতুল্লাহ তোমাদের কাছে আর আমার নিয়ামত তোমাদের কাছে আমি পাঠালাম সেই নিয়ামত তোমরা ফেরত দিয়ে দিলা তাকে তোমরা হত্যা করবা খুন সে পালায়ে গেল মদিনায় এই নিয়ামত কি তোমাদেরকে আবার আমি দেব জন্য মক্কা বিজয় পরেও আল্লাহর মক্কা থাকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করেননি কুল রব্বি আলামু মানজাবিল হুদা আপনি বলুন আমার রব ভালো জানেন মানজাবিল হুদা কে হিদায়াত নিয়ে এসেছে কে হেদায়েতের উপরে আসে কে হেদায়তের প্রতিষ্ঠিত রয়েছে অমানুয়াফি দলালে মুবিন এবং কে স্পষ্ট ভুল পথে আসে এটা আমার রব ভালো জানেন আল্লাহ বলেন অমা কুন তা তার কিতাব আপনি কোনোদিন আশা পোষণ করেন নাই যে আপনার কাছে কেতাব নাজেল হবে এটা কি মামা আশা করছে যে আমি নবী হব রসিল হব এটা কোনোদিন আশা করতে পারছে তিনি কি জানেন কখনোই না আল্লাহ বলেন আপনি কখনোই আশা করেন নাই যে আপনার কাছে কেতাব অবতীর্ণ হবে বরং রহমাতা এটা আপনার রবের পক্ষ থেকে আপনার রহমত অতএব আপনি কাফেরদের সাহায্যকারী হবেন না কখনই আপনি কাফেরদের সাহায্যকারী হবেন না কাফেরদের থেকে দূরে থাকবেন অলায় সুদ্দান্ন কান আয়াতিল্লা এবং আপনাকে যেন আল্লাহর আয়াত থেকে কেউ ফিরাতে না পারে কারো প্রবণ প্রলোভন কারো চুক্তি কারো আপোষ এই কোনো কারণে যেন আপনি কোরআন থেকে বিরত না থাকেন কোরআনে যা আসে কথাগুলি যেন স্পষ্টভাবে আপনি মানুষ কাছে পৌঁছিয়ে দেন তাহলে এখানে আল্লাহ রসুলকে যে কথা বলা হয়েছে সে কথা তো আমাদেরকেও বলা হয়েছে আমরা তো এই কেতাবের অরিস যে কথা আমাদেরকেও বলা হয়েছে যে কোনো কিশোর বিনিময়ে যেন আমরা আল্লাহর আয়াত থেকে বিরত না থাকি আল্লাহর আয়াতের কথাগুলি এগুলি যেন মানুষকে পৌঁছাই দেয় পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করি বাঁধেজিলা তেলাই এই কেতাব আপনার কাছে নাজের হওয়া করে কোনো কারণেই যেন এই কেতাব থেকে আপনি বিরত না থাকেন অদুইলা রব্বিকা এবং মানুষদেরকে আপনি রবের দিকে ডাকেন আল্লাহ দিকে ডাকেন আপনার দিকে না আপনি আল্লাহ দিকে ডাকেন হলা তাকু নান্না মেলা মুর্শিকেন এবং আপনি কখনো এই অন্তর্ভুক্ত হবেন না তা আল্লাহ কি মর্শিদ অন্ত হবে এটা তো আমাদেরকে বলা হচ্ছে যে আমরা যেন মর্শিদদের অন্তর্ভুক্ত না হই অল্লা তাদু মালানা আফার আল্লাহর সাথে অন্য কোনো মাবুতকে ডাকা যাবে না আল্লাহ সমকক্ষ করে আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করা যাবে না অন্য কারোর কাছে কিছু চাওয়া যাবে না দেখেন এখন অনেকেই খাজা বাবার কাছে সন্তান চায় অমুক মাজারে একজনে এক একটা এভাবে মানুষ কিন্তু সেরেক করছে তারা মুসলমান আল্লাহকে মানে নামাজ করে অথচ দরগায় খানকায় পীরের কাছে নিজেদের প্রার্থনাগুলি তারা করে আল্লাহ বলছেন যে আল্লাহ আল্লাহর সাথে অন্য কাউকে ডাকো না আল্লাহকে ডাকো আবার ওই ফকির ডাকলা এটা যেন তোমরা না করো খবরদার আল্লাহ সারা কোন মাহবুদাই কুল্লুসেন হালেকুন ইহা সবকিছুই ধ্বংসপ্রাপ্ত হবে আল্লাহর অস্তিত্ব ছাড়া আল্লাহ সারা সব ধ্বংস হবে পৃথিবীতে কুল্লুমান আলাইয়া ফান এই মহাবিশ্বে যা সব ধ্বংস হবে ওই অবক্ষয় অঝহুরাজ জালালেক একমাত্র আল্লাহর অস্তিত্ব যিনি সম্মানিত যিনি মহিমান্বিত তার অস্তিত্বই বজায় থাকবে আর সব কিছু ধ্বংস হবে নাহুল হুকমু তুজন এবং সমস্ত আদর্শের মালিক তিনি এবং সবাই তার কাছে ফিরে যাবে এই বলেই আল্লাহ তালা এখানেকে সমাপ্ত করলেন তো এই জন্য ছোটোখাটো সেরে এগুলি কিন্তু আমাদের মধ্যে এখনও বিরাজমান নামাজি লোকরা এই শরীরগুলো করে থাকে এর থেকে আপনারা সাবধান হন এবং এই শরেকটা আল্লাহ কোরআনে অন্য সুরাতে এভাবে বুঝিয়েছেন যে আচ্ছা বলো তোমার যদি দাস থাকে গোলাম থাকে তোমার সম্পদ আছে তো তুমি বলো তোমার সম্পদ তুমি তোমার দাসকে এমনভাবে দান করো যাতে তোমার গোলাম আর তুমি সমান হয়ে যাও তোমারও যা আছে তোমার গোলামেরও তাই থাকবে এরকম দান কি তোমরা কেউ গোলামকে করবা তোমার কৃতদাস তোমার সম্পদ এতগুলি দিবা যে তুমি আর কৃতদাস তুমি যদি না দাও আমি আল্লাহ আমার গোলামকে দিয়েছি আমার ক্ষমতা যে আমি যা আমার গোলামও তা পারবে কিভাবে আর বুঝাবে কথাটা দেখেন তো তুমি তোমার গোলামকে তোমার সম্পদ দিয়ে তুমি আর গোলাম সমান হয়ে যাও না তো আমি আল্লাহ আমার ক্ষমতা আমার গোলামকে দিয়ে আল্লাহর আমি সমান হয়ে গেছি যে তুমি আমার কাছে চাও আবার ওই ওই গোলামের কাছেও চাও আল্লাহ ওই পিসা বাবা আমার এই সন্তান দাও আমার এই ধন দাও অমুক সম্পদ দাও এই এটা তুমি তার কাছে আমি কি তাকে এই কাজ করার ক্ষমতা দিয়েছি তোমরা দাও এভাবে আল্লাহ বুঝাচ্ছে তো ইনশাল্লাহ আমাদের এই চূড়াটা শেষ হলো তো আমরা আবার নূতন চূড়া শুরু করবো না আমাদের যা আজকে শেষ থাকবে বন্ধু নাকি তো ইনশাল্লাহ আন আমাদের এরপরে কাজ কাজ শেষ হলো আন ইনশাল্লাহ শুরু হবে

আপনার গোলাম কাছে হাত পেতেছি আল্লাহ আল্লাহ আমরা অপরাধী গোলাম আমাদের মধ্যে সব ত্রুটি কিন্তু তারপর আমরা আপনারই গোলাম আল্লাহ আমরা কোন মূর্তির সামনে মাথা তো করি না আপনি ছাড়া আর কারোর সামনে আমরা মাথা ঝুঁকাই না আল্লাহ আমরা অপরাধ যতই করি আমরা আপনার গোলাম আল্লাহ আপনি আমাদেরকে গোলাম হিসেবে কবুল করুন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দিন কোন আমাদেরকে আমল করার তৌফিক দিন ইমানের সাথে ইমানের সাথে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় করুন আল্লাহ ইয়ারবুল্লা আলমিনী আল্লাহ আমরা যা আলোচনা করেছি সমস্ত সব মোহাম্মদ রসুল্লাহামী পাকে পৌঁছে দিন এরপরে আলম আলসালাম থেকে আসমন্ত ওলামা ফুজলা সুহাদা সালহীন মোমিনিনা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামের পাখি সব পৌঁছে দেন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি বোন যারা কবরে গেছে আল্লাহ সবাইকে করে দেন আমাদের মধ্যে সব তাদের আমল নামাজ জমা করে দেন আল্লাহ ইয়ারাবুল আল্লাহ আপনি আমাদের রোগ ব্যাধি অসুখ থেকে আমাদেরকে মাফ করেন আল্লাহ সবাইকে সুস্থতা দান করুন বাড়ি ঘরে যে আসে আজ তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুন আল্লাহ যাদের বালেগামে এস আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দিন আল্লাহ ব্যবস্থা করে দিন আল্লাহ আমাদের সকলের ঋণ পরিশোধ করার তৌফিক দিন হাল্লাদ ব্যবস্থা করে দিন আওলা পর্যন্ত ন্যাক্কার বানাইয়া দিন মানুষের মনকে কোরআয়ের দিকে ঝুঁকিয়ে দিন শুভ হায়না রব্বিকমাইজা ইয়াসিফুল আসসালাম মুরসালিন আলহামদুলিল্লাহ রবিলাম